আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য ভিডিওটি করা। কিছুক্ষণ আগে আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর ফয়জুল কবির খান ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছেন, আগামী পাঁচই মার্চ ফেরির যে উদ্বোধন হওয়ার কথা ছিল, সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের লালিত স্বপ্ন, এবং যে অনুষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠান হওয়ার কথা ছিল সেটি স্থগিত করা হয়েছে। উনি একটি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এটা জানিয়েছেন। আমি ফেসবুক স্ট্যাটাসটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বাঁশবাড়িয়া ও গুপ্তছড়া প্রান্তে বিআইডব্লিউটিএ তাদের জেটি নির্মাণ ও ড্রেজিংয়ের কাজ শেষ করতে পারেনি। অন্যদিকে সড়ক ও জনপথ বিভাগ ও বাংলাদেশের সেনাবাহিনী তাদের রাস্তার কাজ সম্পন্ন করেছে। তাই অনিবার্য কারণে আগামী পাঁচই মার্চ ফেরি পরিচালনার উদ্বোধন ও এতদ সম্পর্কিত সকল অনুষ্ঠান স্থগিত করা হলো। ইনশাআল্লাহ শীঘ্রই যাত্রী সাধারণের জন্য ফেরি চালু করা হবে ও উদ্বোধনী অনুষ্ঠানের নতুন তারিখ ঘোষণা করা হবে। অনিচ্ছাকৃত এই পরিবর্তনজনিত কারণে আপনাদের অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো আপনারা বিভ্রান্ত হওয়ার কিছু নাই। এখানে মূলত এই যে বিআইডব্লিউটিএ তাদের জেটি নির্মাণ ও ড্রেজিংয়ের কাজ শেষ করতে পারেনি বিধায় এই উদ্বোধন উদ্বোধনী অনুষ্ঠান স্থগিত করা হয়েছে এবং উদ্বোধনটা পিছিয়ে গিয়েছে। এটা নিয়ে টেনশনে কিছু নাই, শীঘ্রই নতুন তারিখ ঘোষণা করা হবে এবং ফেরির চলাচলের নতুন উদ্বোধনী তারিখ আমরা জানতে পারবো মাননীয় উপদেষ্টার মাধ্যমে। তো সেনাবাহিনীর হাতে যে জিনিসটা ছিল সড়ক ও জনপথ বিভাগের কাজ, ওনারা সেটা সম্পন্ন করেছেন। শুধু জেটি এবং যে ড্রেজিংয়ের কাজ সেটি বাকি রয়েছে, সেটি সম্পূর্ণ হলে নতুন তারিখ ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। আমাদের বিভ্রান্ত হওয়ার দরকার নেই। ইনশাআল্লাহ শীঘ্রই সন্দ্বীপবাসী গাড়ি করে ফেরির মাধ্যমে বাড়ি যাবে, এই স্বপ্ন আমরা দেখেছি এবং এটি শীঘ্রই বাস্তবায়ন হবে। ধন্যবাদ সবাইকে। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।